বন্ধুরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার চেম্বারে বসার চেয়ারে হেলান না দিয়ে সেটাকে পাশ থেকে ঠেস দিয়ে কথা বলছি, কারণ এখন যে টপিকে কথা বলবো সেটা আমরা অনেকেই, বিশেষ করে আমরা যারা ডাক্তাররা চেম্বারে বসে থাকি এবং সারাক্ষণ এই ধরনের চেয়ারে পেছন দিকে হেলান দিতে হয় অথবা হেলান দিয়ে থাকি দীর্ঘ সময় যখন বসে কাজ করি, অথবা যারা অফিসিয়াল জব করেন, যারা রিভলভিং চেয়ারে বসেন এবং যেখানে ঠিকভাবে খাড়া হয়ে না বসে একটু হেলান দিয়ে আরাম করে বসা যায়, তো আমরা যদি দীর্ঘদিন এগুলোতে বসে একভাবে কাজ করতে থাকি তাহলে আমাদের অন্যান্য যে কোনো কিছুর সাথে আমাদের মেরুদণ্ডের কিছু সমস্যা হতে পারে। এই যে একজন হিউম্যান বিইং এর একটা স্কেলেটন, এখানে এই যে মেরুদণ্ডের হাড়গুলো আছে, এই হাড়গুলো যে পজিশনে থাকলে আমরা দীর্ঘদিন সুস্থ থাকতে পারবো কিংবা স্বাভাবিক থাকতে পারবো, ঠিক সেই পজিশনটা হচ্ছে যে ঘাড়ের এখানে একটা কার্ভ, বুকের এখানে পেছন দিকে কার্ভ হয়ে আবার সামনে এগিয়ে গেল, এরপরে পেটের এখানে এসে আবার তলপেটের এখানে সামনের দিকে একটা এরকম কার্ভ হয়ে পেছন দিকে আবার এভাবে ঘুরে যায়। তো যখনই আমরা বসে থাকছি দীর্ঘ সময়, তখন আমাদের স্পাইনটা পেছন দিকে এইভাবে হেলে থাকছে এবং বারবার মানে দীর্ঘ সময় এইভাবে থাকতে থাকতে যেটা হয় যে অনেকের পেছনের মাংসপেশিগুলোতে শক্ত হয়ে জ্যাম হয়ে যাওয়ার মতো হতে পারে, যেটাকে মাসেল স্পাজম বলে। তারপরে ডিস্ক প্রলাপস, যেটা খুবই কমন, যে কোমর থেকে পায়ের দিকে ব্যথা চলে যায়। তো এই জাতীয় নানাবিধ সমস্যাগুলো হতে পারে, কারণ নার্ভের উপরে কম্প্রেশন হয়ে হাতে পায়ে, বিশেষ করে পায়ে ঝিঝি ধরা কিংবা দুই পায়ের পাতায় আঙ্গুলগুলোতে সুই ফুটানোর মতো হওয়া, এই জিনিসগুলো হতে পারে। তো আমরা যারা দীর্ঘ সময় বসে কাজ করি, আমাদের উচিত খাড়া টাইপের কাঠের চেয়ার ব্যবহার করা, অথবা রিভলভিং চেয়ার যদি ইউজ করতেই হয় সেই ক্ষেত্রে আমরা এক ধরনের ছোট প্লাস্টিকের যে রাস্তাঘাটে বিক্রি হয়, যেটা দেখা যায় যে কোমরের এই জায়গাটাতে সাপোর্ট দেওয়ার জন্য, তো সেই জিনিসগুলো আমরা চেয়ারে সেট করে সেটার সামনে বসে আমরা কাজ করতে পারি। তাতে আপনার মেরুদণ্ডটাও মোটামুটি খাড়া হয়ে থাকবে, যে এটা এরকম কুজে যাবে না, এবং এই জাতীয় যে মাংসপেশির উপরে অতিরিক্ত টান লেগে মাসেল স্পাজম হওয়া কিংবা ডিস্ক প্রলাপসের যে সিমটমগুলো, যে সম্ভাবনাগুলো, সেগুলো অনেকাংশেই কম হবে।